আমি ফিনিশিং দিচ্ছি ব্যাংসের। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আমার এই মডেলকে ব্যাংস লেয়ার কাটার জন্য। দেখতে পাচ্ছেন ওর চুল লং, এই লং লেয়ার কাটবো। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি শুরু করছি। স্টার্ট। আমি ব্যাক সাইড থেকে শুরু করি, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা শক্ত রাখি। ব্যাক সাইড থেকে আস্তে আস্তে আমি উপর পর্যন্ত কেটে নিয়ে যাব। এখান থেকে একটু ব্যাক সাইড থেকে আমি যতটুকু চুল কেটেছি এখান থেকে সামান্য একটু চুল নিয়ে সামনের সাথে অ্যাডজাস্ট করে কাটবো। যেখানে আমি সোজা রাখো মাথা, আস্তে আস্তে আবারও আমি সামনে এখান থেকে নাকের মাঝখানে বরাবর চুল কাটতে যেহেতু কপাল বড়, তারপর আস্তে লেয়ারটা সামনে থেকে পিছন পর্যন্ত সামনে আস্তে আস্তে করে আমি পিছন থেকে নিয়ে আসছি। অ্যাডজাস্ট করব আমি পিছন থেকে সামনে পর্যন্ত। যেহেতু ব্যাংস কাটা পড়বে সামনে বেশি ছোট হবে না।
আর এই সাইড থেকে আমি যেরকম কেটেছি এই সাইড থেকেও আমি সেভাবে কাটবো। লেয়ার কাটের ডিজাইন, পিছনে তো কাটা শেষ, আর পিছনে এখন সামনে পিছনে কাটার পরে আবার ব্যাক সাইড থেকে দেখতে হবে ঠিক আছে কিনা। এখন দেখি, এই যে যদি ছোট বড় থাকলে এটাই ভি এর মতো কাটবো, লেয়ারের সিস্টেম যেরকম। বাস, এখন লেয়ার কাটা হয়ে গেল। এখন ব্যাংসটা শুরু করব। ব্যাংস কাটার সময় এটাকে ভি ভাবে নিলে সুন্দর দেখায়, সুন্দর লাগবে দেখতে। তোমার কপাল বড় দেখা যাবে। আমি ফিনিশিং দিচ্ছি ব্যাংসের। এই যে ব্যাংস আমার কাটা কমপ্লিট, ব্যাংস লেয়ার কাটা কমপ্লিট। এখন আমি ব্লো ড্রাই করব।
লং ব্যাংস লেয়ার কমপ্লিট করলাম, একদম অর্গানিক কাটিং, ন্যাচারাল কারিশমা। বন্ধুরা, আমি কমপ্লিট করেছি পরিপাটি করে ব্যাংস লেয়ার, লং লেয়ার দেখতে পাচ্ছেন। আমার এই বোনটিকে যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করলাম। যদি ভালো লাগে আপনারাও আসবেন raise beauty care. আর আমি lovely d sangma সবসময় আপনার পাশে আছি। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
তোমার ভালো লেগেছে? শুনতে পাচ্ছেন ওর নাকি ভালো লেগেছে। এই লং লেয়ার কাটিং আমি কাটলাম, ব্যাংসও কেটেছি। আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, bye.
Bye bye.